তোমায় দেখলে দোজখে হারাম।
এ যদি নবীর গান গায় এটা ধোকাবাজ, কি কথা ঠিক? হ্যাঁ।
হযরত মাওলানা আশরাফুজ্জামান আল উবাইদি সাহেবের আগমন, নারে রিসালাত। আপনারা এই জায়গায় এসে আপনার স্লোগান বন্ধ করে দিয়েছেন, নবীর সাথে কোনো দুশ্মনী আছে? নবীজি বলতেছে, সাহাবীরে, তোমার স্ত্রীরে যাইয়া বলিও আগামী দিন তোমার আগামী দিন তোমার ঘরের মেহমান রহমাতুল্লিল, আরো জোরে কোন রহমাতুল্লিল আলামিন। নবীজি যার ঘরের মেহমান হয় তার কপাল কি ভালো না মন্দ? আরো জোরে কোন ভালো না মন্দ? তোমায় দেখলে দোজখে হারাম, তোমায় দেখলে দোজখে হারাম, হাসরের ময়দান। বল গো নবী তুমি বিনে কে আছে আমার, হায় হায় বল গো নবী তুমি বিনে কে আছে আমার। তোমায় দেখলে দোজখে হারাম, হাসরের ময়দান, বল গো নবী তুমি বিনে কে আছে আমার। একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা আশরাফুজ্জামান আল উবাইদি সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ জিন্দাবাদ বন্ধ হয়ে গেছে কি রে? এটা কি দলিল আমি দিছি? নবীজি কইছে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো সঠিক দল। এটা আমার কথা? আপনারা এই জায়গায় এসে আপনার স্লোগান বন্ধ করে দিছেন, নবীর সাথে কোনো দুশ্মনী আছে? আরো জোরে কন। এই দলের সিগনেচার যিনি করেছেন তিনি রহমাতাল্লিল, আরো জোরে বলেন তিনি রহমাতাল্লিল আলামিন। আমার ভাইয়েরা, প্রধান বক্তা স্টেজে চলে আসছেন, আমার আলোচনার সামনের দিকে যাবে না, কারণ স্টেজে বক্তা বসাইয়া আমি আলোচনা করে এটা আমার অভ্যাস না। দরবারে বারিয়া শরীফ হলো আদবের দরবার। আল্লামা মুফতি সৈয়দ মোকাররম বারি হুজুর, ওনার আব্বা আল্লামা মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি হুজুর, দরবারে বারিয়া শরীফের নাম যারা শুনেছেন, দরবারে বারিয়া শরীফ যারা গিয়েছেন, ওনারা দেখেছেন দরবারে বারিয়া শরীফ হলো একটা শরীয়তের দরবার। দরবারে বারিয়া শরীফ হলো আদব এবং এলেমের দরবার, যেই দরবার থেকে প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা হয়ে পয়দা হয়ে বাহির হয়। সুবহানাল্লাহ কোন। ওই দরবার শরীফের আদনা গোলাম হিসাবে হুজুর যেহেতু স্টেজে চলে আসছেন, আমি আর আলোচনার সামনের দিকে নিচ্ছি না। বিশেষ করে আমার আব্বা হুজুর প্রায় সময় বলতেন, আলেমদেরকে ইজ্জত করলে আলেমদেরকে ইজ্জত করলে আল্লাহ গুনাহ লেখে না।
সুবহানাল্লাহ। আলেম হতে পারেন নাই, আলেমদেরকে ইজ্জত করবেন। তাও পারেন নাই, আলেমের সাথে সম্পর্ক রাখবেন। তাও পারেন নাই, আলেমদেরকে দেখলে হাদিয়া দিবেন, সম্মান করবেন, ইজ্জত করবেন। আল্লাহর রাসূল আপনার প্রতি খুশি হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমি কথাটা শেষ দিচ্ছি এক মিনিট, কারণ এটা তো বাকি রয়েছে, আপনারা অনেকের প্রশ্ন থাকবে। তো নবীজি বললেন, সাহাবীরে যাইয়া বলিও তোমার স্ত্রীকে আগামী দিন তোমার ঘরের মেহমান রহমাতুল্লিল আলামিন। নবীজি গেলেন, যাওয়ার পরে দস্তারখানা বিছিয়ে দিলেন। এখানে আমরা একটা ভুল করি, অনেক সময় দেখবেন দস্তারখানা বিছিয়ে খাওয়া খাওয়া খাবার খাওয়া আমার নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কোন। দস্তারখানা বিছাইয়া খাবার খাওয়া নবীজির সুন্নত। দস্তারখানা বিছাইয়া যখন খাবার খাই, খাবার খাওয়ার পরে অনেক কাডা জোঠা এগুলো ময়লা হয় না, আমরা অনেক সময় একটা ভুল করি, এই জোঠাটা আমরা পানির মধ্যে ফেলাই, থালার মধ্যে প্লেটের মধ্যে পানি থাকলে ওই পানির মধ্যে ফেলাই। এই এই কাজটা আর করা যাবে না, কারণ এইটা আবার আরেকটা সৃষ্টির রিজিক। কথা বলেন ঠিক কিনা? তো কি করলেন? খাবার দাবার শেষ, আমার আলোচনা শেষ, খাবার দাবার শেষ। নবীজি বললেন, সাহাবীরে, এই যে জোঠাগুলি জমছে, এই জোঠাগুলি সহ চাদরটা সহ তুমি চুলার আগুনের মধ্যে ফালাইয়া দাও। সুবহানাল্লাহ কোন। ফালাই দিলেন। কিছুক্ষণ পরে নবীজি কয়, সাহাবীরে, যেই জোঠা এবং চাদরটা ওই আগুনের মধ্যে দিছিলা, ওই চাদরটা যে নিয়ে আসো। সাহাবী গেলেন, যাইয়া ওই চাদরে একটা কানি আসিল, কানিটার ধরে টান দিছে, চাদরটা আস্তা চাদর নতুন চাদর বাহির হয়ে আসছে। একবার একসাথে পড়েন সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কি করে সম্ভব? কয়, তুমি কি জানো এই চাদরটার মধ্যে হাত লেগেছে রহমাতুল্লিল আলামিনের, অতএব আমি নবীজির সম্মানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চাদরটারও আগুনের মধ্যে পোড়ায় নাই। আমার নবীজি বলছেন, আমার সাথে যদি কারো সম্পর্ক হয়, খোদার কসম আমার উম্মত আমার আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াইবে না। একসাথে পড়েন মারহাবা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। পরিশেষে আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই, আগামী পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি ঐতিহ্যবাহী চট্টগ্রাম দরবারে বারিয়া আলিয়া শরীফের মহান বাৎসরিক ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষের মাহফিল দরবারে বারিয়া শরীফের আলা হযরত মাখদুমে মিল্লাত মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারি এবং যুবকদের আইডল আল্লামা মোকাররম বারি হুজুরের পক্ষ থেকে আমি আদনা গোলাম ওই দরবারের গোলামের আমি আদনা গোলাম হয়ে ওই দরবারের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত করলাম। যাদের পক্ষে সম্ভব হয় আগামী পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা দরবারে বারিয়া আলিয়া শরীফের আজিমুস শান ওয়াজুদার মাহফিলের দাওয়াত আপনাদের কাছে পৌঁছালাম। যাদের পক্ষে সম্ভব হয় আপনারা যাবেন, দেখবেন, ওইটা হলো একটা শরীয়তের দরবার, হক দরবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তার নবীর প্রেম মোহাব্বত অন্তরে স্থান ধারণ করেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সকলে মোহাব্বতের আওয়াজে পড়েন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
জানার নাম কামিয়াবি না, মানার নাম হইল কামিয়াবি।
আমার আর আপনার বলা আর মানা দোনোটা যদি এক হয় তাহলে আমি সঠিক মানুষ। মুখে বললাম, কাজে করলাম না, এটা ধোকাবাজ। কি কথা ঠিক কেনা কন? নবীর মহাব্বত একশো একশো প্রকাশ করলাম, পকেটে হাত দিলে মেসোয়াক নাই। কথা বুঝেন নাই? তার মেসোয়াক নাই, খানার সময় দস্তরখান বিছায় খায় না, নিজের বউ পর্দা রাখে না, নিজেও পর্দা করে না। এ যদি নবীর গান গায়, এটা ধোকাবাজ। কি কথা ঠিক?